তারাবি নামাজ হচ্ছে, ইমাম সাহেব আল্লাহু আকবার, বেতের টেতের সবকিছু নিয়ে 1 ঘন্টা 1 ঘন্টা 15 মিনিট লেগেছে। তা মুসল্লিরা বাহিরে এসেই বলছে, এই গোড়া টিম ইমাম সাহেব পাল্টা, এত আস্তে আস্তে কিরাত করলে হয় নাকি? ইমাম সাহেব পাল্টে দাও। ইমাম সাহেব একটু বেশ সুর করে মাখরাজ সহকারে তেলাওয়াত করছে। তো ইমাম সাহেব কমিটির চাপে চলে গেছে। ওর অপরাধ কি না সঠিকভাবে কোরআন তেলাওয়াত করে মাখরাজ সহকারে, টাইম একটু বেশি লাগে। আর একটা ইমাম এসেছে, এসে তখন বলছে যে বেতন টেতন সব ঠিক। আর একজনকে জিজ্ঞাসা করছে, ভাই কি ব্যাপার, 15টা রোজাতে আগের ইমাম চলে গেল, রমজান মাসে তো ইমাম চেঞ্জ হয় না। সেই লোকটা তখন বলছে, ইমাম গিয়েছে একটা কারণে, নামাজ পড়াতে খুব দেরি করে, কেরাত খুব স্লো। এ বুঝতে পেরেছে, তো মাদ্রাসায় পড়া ছেলে, আর মাদ্রাসায় পড়া ছেলে আল্লাহু আকবার, ও যদি এই রাস্তা দিয়ে যায় আর ইবলিশ শয়তানও যদি দেখে তালবিলিম আসছে, ও 30 কিলোমিটার দূরে ওদিক থেকে যাবে। কি বললাম বুঝলেন না? মানে সব খারাপ মাল এক জায়গায়, হয়তো ভালো মাল আলামিন মিশনে দেয়। কথা বাস্তব না বাস্তব? ভালো মাল সব আলামিন মিশনে, তৌহিদ একাডেমি, আল হেলাল মিশন, ওই অমুক মিশন তমুক মিশন। খারাপ মাল গ্রামে টিকে যাচ্ছে না, আম চুরি করে, জাম চুরি করে, এর ওর জমি থেকে আখ কেটে খেয়ে নেয়, গ্রামে বিচার, চল চল মাদ্রাসায় চল, তোকে আর পাকড়াতে পারছি না। তার ভিতরে আমি একজন। কি বললাম বুঝলেন? তা আল্লাহু আকবার, মাদ্রাসার ছেলেটা এসে বুঝতে পেরেছে, তার মানে যত তাড়াতাড়ি তারাবি পড়ানো যায় তত ভালো এদের কাছে আমি ইমাম হব। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমি আল্লাহু আকবার। টোটালে 25 মিনিটে শেষ। তো নামাজিরা বলছে এই হচ্ছে শালা বাপের বেটা হাফেজ, নামাজিরা বলছে। আর আগে যে ছিল ধুর, শালা গরুর গাড়ি 1 ঘন্টা 25 মিনিট আবার নামাজ পড়তে লাগে, এই হচ্ছে শালা বাপের বেটা, দেখ কোরআন পড়া কত তাড়াতাড়ি। কিয়ামত পর্যন্ত তারাবি পড়লে ফেরেশতারা পর্যন্ত ভুল করে ফেলবে যে কোন জায়গায় কোন দোয়া বলছে, বলবে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআন বেশি করে তেলাওয়াত করুন।
আল্লাহ বলে আয়াতুহুম জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর মুমিনের 3 নম্বরের গুণ হবে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হবে মুমিন আল্লাহর উপরে ভরসা করবে।
কার উপরে ভরসা করবে মুমিন?
আল্লাহর উপরে। 4 নম্বরে আল্লাযীনা ইউকিমুনাস সালাত, আল্লাহ বলে মুমিন সেই যে সালাত আদায় করবে,
নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? এই কারা কারা পাঁচ ওয়াক্ত পড়েন? কারা?
পাঁচ ওয়াক্তগুলো সবাই হাত তুলুন, তাহলে চোর ধরা পড়বে। তুলুন সবাই, কেউ পাঁচ ওয়াক্ত লোক বাকি থাকবেন না। হ্যাঁ, তার মানে অনেক লোকই বাকি আছে, তাই না? শুধু নারে তাকবীর দিয়ে জান্নাতে যাওয়ার কাজ নাই। আর সুবহানাল্লাহ বলে কি বললাম বুঝলেন? আল্লাহ। আমাদের সমাজে চার রকমের নামাজি আছে। ক রকমের? চার রকমের। এইদিকে এবার শুনুন, এক, জোহরে যায়, আসরে যায়, মগরিবে দোকান খুলে, এশায় দোকান বন্ধ করে, ফজরে ঠান্ডায় ঘুম ভাঙে না। এটা একটা কোয়ালিটি। আর একটা কোয়ালিটি জুম্মায় জুম্মায় যায়, একদম সেই মানে সাদা পাঞ্জাবি আর ফক সেন মেরে আর সেইরাম টুপি পরে মনে হচ্ছে আব্দুল কাদের জেলানি ঢুকছে জুম্মার দিনে আর কি, সাপ্তাহিক। আর একটা যায় ঈদুল ফিতর, ঈদুল আজহা। আপনাদের এলাকায় সবাই নামাজি, ওটা আমি বলবো না, আর আমাদের ওদিককার কথা বলছি। আর একটা নামাজি হচ্ছে পাঁচ ওয়াক্তই যায়, তবে বাপ আমার কিছু বুঝে না, যেতে হয় তাই যায়। জিজ্ঞেস করছি, চাচা এই দুয়ায় কুনুতটা জানো? বলছি বাপ বুড়ো হয়ে গেছে বাপ, চোখে কম দেখি, কানে কম শুনি, দুয়ায় কুনুত এত বড় কি করে মুখস্থ করি? ওটা নাই।
আল্লাহু আকবার। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব।
সানাটা মুখস্থ আছে? না বাপ, ওটা তো জিভই ভাঙে না। আচ্ছা, তাহলে দুয়ায় কুনুতে জানো না, সানাও জানো না? না। তাশাহুদের বৈঠকে বসে আত্তাহিয়াতু লিল্লাহি জানো? বুঝতে পারছো না, তুমি কেন লজ্জা দিচ্ছ বাপ? কানে কম শুনি, চোখে কম দেখি। ও বলছে কোকে কম দেখি, কানে কম শুনি, 2 টাকা কম দিয়ে দেখুন, ও ঠিক বুঝতে পেরে যাবে কি করে পরের জমির আলি কেটে জমি বাড়াতে হয়, এটাও জানে।
কি বললাম বুঝলেন না? কিন্তু মসজিদে এসে দোয়া জানে না।
যে লোকটা স্বীকার করলো দোয়া জানি না, বোঝার চেষ্টা করুন, ওই লোকটাই দেখবেন যখন নামাজ পড়ছে সেজদায় গিয়ে, রুকুতে গিয়ে, যে চাচা তুমি হে বললে তো এখনই দোয়া জানি না, ঠোঁট কেন লাগছো, তুমি বলো কি? এরকম লোক আছে না নেই? 30 বছর নামাজ পড়ছে, কোনো দোয়া জানে না, তারপরে দেখবেন সব জায়গাতে বেতের নামাজে দোয়া করছে। তুমি বলো কি? তার মানে এতদিন মানুষকে ধোকা দিয়ে হলো না, এবার আল্লাহকে ধোকা দিচ্ছে মসজিদে।
আরে এই জাতি কখনোই পরিত্রাণ পায়? সলুয়া গ্রাম ব্যতিক্রম গ্রাম, যে জাতি তার জলসার দিনে 10 কুইন্টাল জিলাপি বিক্রি হয়, 50 কুইন্টাল বাদাম বিক্রি হয়, আর
অথচ একটা বইয়ের দোকানদার দোকান লাগিয়েছে, তার 20টা দুয়ার বই বিক্রি হয় না। এ জাতি দেশি বাদাম খুঁজে পাবে, সঠিক ইসলাম খুঁজে পাবে না। কার কার বাড়িতে দুয়ার বই আছে বাংলায় হাত তুলে বলুন দেখি, আমার বাড়িতে আছে? কজন? এখন আমি তো বুঝতেও পারবো না, না টাইম থাকলে গিয়ে দেখে আসতাম। তার মানে যা হাত তুলেছে তাতে করে 75% মানুষের বাড়িতে নেই।
কি বললাম বুঝলেন?
আরে মোবাইলে পাওয়া যায়, মোবাইলে তোমার মতো সবাই কি বুঝে? তোমার মতো সবাই বুঝলে সারা রাত চ্যাটিং করতে বসে বসে ঘুমাতো না বুড়া। যাই হোক, মোবাইল তো বুঝে না।
যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন কি, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, মুমিন তারা যারা সালাত আদায় করবে। নাম্বার 5, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আর আল্লাহ বলে মুমিনের 5 নম্বরের গুণ হলো এটা, তাকে আমি যে রুজি দিয়েছি সেই রুজি থেকে আল্লাহর রাস্তায় অর্থাৎ আমার রাস্তায় তিনি দান করে দিবেন।
5 নম্বরের গুণ। যদি বলছেন মৌলভী সাহেব আপনারা পারেনও তো বেশ ভালো, বলতে বলতে ঠিক জুত করে জায়গায় চলে এলেন, মনে মনে ভাববেন হয়তো। আসলে ঘটনা ওটা নয়, ঘটনা হচ্ছে প্রতিষ্ঠানের জলসা হলে এগুলো লাগে।
কি বললাম বুঝলেন? এগুলো লাগে। আপনাদেরকে একটা চমৎকার হাদিস আপনাদেরকে বলি, খুব চমৎকার সহিহ বুখারীর হাদিস।
যারা এখানে বসে আছেন নবীকে ভালোবাসেন সবাই? সবাই না? আচ্ছা, কেউ তো দেখেননি নবীকে,
না দেখি প্রেম, না দেখি ভালোবাসা, কিয়ামতের দিনেও যেন একটু দেখা হয়
এরকম ইচ্ছা আছে?
কার কার?
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
সবার মুখস্থ। চলুন হাদিস শুনে নেন, সহিহ বুখারীর হাদিস। বর্ণনাকারিনীর নাম হলো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাপের নাম আবু বকর, মায়ের নাম হলো উম্মে হানি। হাদিসের পরিভাষাতে আয়েশাকে বলা হয় মুহাদ্দিসা। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্ব নবী যত মেয়েকে বিবাহ করেছিলেন, একটা কুমারী মেয়েকে বিবাহ করেছিলেন, তারই নাম হচ্ছে আয়েশা। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্ব নবী যত নারীকে বিবাহ করেছেন সবাইকে নিজে নিজে দেখেছেন, নিজে গিয়ে দেখেছেন। কিন্তু আয়েশা এমন এক ভাগ্যবতী নারী যে আয়েশাকে আল্লাহ নিজে স্বপ্নের মাধ্যমে আল্লাহর নবীকে দেখিয়েছেন। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্ব নবী তিনি বলেছেন যে আয়েশা এত ভাগ্যবতী, পৃথিবীতে সারিদ নামক একটি খাদ্য পাওয়া যায়, এই খাদ্যটা বর্তমানের বিরিয়ানির থেকেও উন্নত মানের কোন খাদ্য। এই খাদ্যটার বর্তমানে যে মর্যাদা, আর আমার আয়েশা সারিদ নামক খাদ্যের থেকে বেশি মর্যাদা। শুধু এখানেই নয়, আম্মা জান আয়েশার জীবনী যদি আপনি পড়েন তাহলে বাংলাদেশের ডাক্তার আসাদুল্লাহ গালিব সাহেব তিনি লিখেছেন যে জীবনে 11,000 নারীকে তিনি কোরআনের শিক্ষা দিয়েছিলেন, এর নাম আয়েশা। আর হাদিসের পরিভাষাতে আয়েশাকে বলা হয় মুহাদ্দিসা। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্বনবী আয়েশার সঙ্গে ইয়ার্কি ঠাট্টা করতেন। আল্লাহর নবী ইয়ার্কি করে বড় আদর করে আয়েশাকে ডাকতেন, নাম দিয়েছিলেন হুমায়রা,
মানে লাল বর্ণের ছিলেন হযরত আয়েশা, সাদা বর্ণের পরিষ্কার নয়,
লাল বর্ণের। হাদিস বর্ণনা করেছেন সহিহ বুখারীতে হাদিস রয়েছে, হাদিস বর্ণনাকারিনী আয়েশা কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলে এ কথা যখন শুনিলাম কানেতে, কাঠখণ্ড লয়ে হাতে লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাউদার হাতে লম্বা বলে, আমার মুখেতে ওগো পড়ে গেল কালি, হাত লম্বা রক্ত পরে পারিলাম বুঝিতে, দান ধন যারা করে এই দুনিয়াতে। তারপরে জয়নাব এসে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহ রাস্তায় বেশি করে ক্ষয়? সল্লার মানুষ শোনেন হাদিসটি বুখারীর, জয়নাব আনন্দ আর আয়েশার মুখ ভারী। আম্মা জান আয়েশা বিশ্ব নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিনে লক্ষ কোটি মানুষ এক জায়গায় থাকবে, দয়া করে আপনি বলুন সর্বপ্রথম আপনার সঙ্গে কার দেখা হবে? আল্লাহ নবী বললেন না ফাতেমার কথা, খাদিজার কথা বললেন না, হাসান হোসাইনের কথা বললেন না, নবী কোন কারোর কথা বাদ দিয়ে তিনি বললেন, আয়েশা শুনে রেখে দাও, দানের ব্যাপারে যার হাত লম্বা তার সঙ্গে আমি নবী জান্নাতে প্রথমে দেখা করে নিব।
সুবহানাল্লাহ কালকে বলবেন যদি টাইম কম থাকে। আর দানের ব্যাপার সুবহানাল্লাহ বলো, পাঁচ হাতি ইমানের ব্যাপার। আল্লাহ নবী কি বলছেন? যে দানের ব্যাপার সবার আগিয়ে থাকে, আমি নবী বলছি কিয়ামতের দিনে তার সাথে প্রথম দেখা হবে আমার।